সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি কারেন্ট হাট, চিরিরবন্দর উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন শনিবার বুধবার হাট বসে। শনিবারে কিন্তু ছোট, বুধবারে কিন্তু একটু বড় হয়। আজ বুধবার সাত ডিসেম্বর দুই হাজার বাইশ। আমরা দেখছি এগুলো সবগুলো কিন্তু বাছুর ফ্রিজিয়ান জাতের। তো এই ফ্রিজিয়ান এবং ক্রস জাতের বাছুরগুলোর তথ্য দিতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয়টা নিয়ে আসছেন ভাই?
চারটে।
চারটা। আপনার তো ফ্রিজিয়ানেরই ব্যবসা, তো আমাদের একটু ধারণা দেন তো, দাম কি কিছুটা কমেছে নাকি আগের মতোই আছে?
ফ্রিজিয়ানেরই ব্যবসা হয়। দাম একটু বাড়ছে,
বাড়ছে। অন্যান্য গরু নাকি দাম কমছে আর ফ্রিজিয়ানটার দাম একটু বাড়ছে।
বাড়ছে এখন দাম বাড়ছে, ধান উঠেছে,
ও মানে বাড়তেছে।
দাম বাড়তেছে।
ও আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, মানে বাড়তে শুরু করে দিয়েছে। তো এইটা এটা বলেন তো, এটা এখন পর্যন্ত কত দাম বলছে? আটত্রিশ বলছে। ক্রস নাকি ফ্রিজিয়ান? ক্রস ফ্রিজিয়ান। আর আপনি কত চাইলেন লাস্ট?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। আটত্রিশ বলছে, লাস্ট চাচ্ছে বিয়াল্লিশ। বয়স তিন মাস হবে? তিন মাস পার হবে। আর এটা ভাইয়া, এটা এটা
এটা পঁয়ষট্টি ভাই।
এটা পঁয়ষট্টি। পঁয়ষট্টি চাচ্ছেন। কত বলছে এটা? কত বলছে? ষাট ভাঙতে বলে। কেমন লাস্ট বেচা বিক্রি চিন্তা ভাবনা? ষাট পার হইতে হবে এটা নিতে গেলে, এটা ষাট পার হইতে হবে। আর এটা ভাইয়া, এটা এটা
এটা পাঁচপান্ন করে।
এগুলো এক একটা পাঁচপান্ন করে, মানে চাওয়া দাম। আচ্ছা আচ্ছা, পাঁচপান্ন করে চাওয়া দাম। আর বেচা বিক্রির দাম
বেচা বিক্রি পঞ্চাশ।
পঞ্চাশ করে। আচ্ছা আচ্ছা, পঞ্চাশ হাজার করে হলে এক একটা বিক্রি করতে চাই। এই যে এইটা এবং এইটা পাঁচপান্ন করে চাচ্ছে, পঞ্চাশ করে হলে বিক্রি করতে চায়। আচ্ছা ভাইয়া, এগুলো আপনারা কিনেন মূলত কোথায় বলেন তো?
এটা ফার্মে কিনি, বিভিন্ন ফার্ম,
বিভিন্ন ফার্মগুলোতে কিনেন আর হাটে বিক্রি করেন। আচ্ছা আচ্ছা,
বাড়ি এত বিক্রি হয়, ফার্ম আছে।
বাড়িতেও বিক্রি হয়। ঠিক আছে, ধন্যবাদ।
এই পাশে দেখছি আপনার চাচা কয়টা? দুইটা তিনটা? এই ক্রসটা কত দাম চাচা? এটা
সাঁত্রিশ আশি
সাঁইত্রিশ চাচ্ছেন, সাঁইত্রিশ চাচ্ছে। কাস্টমারে কত বলছে চাচা? কত বলে?
বত্রিশ তেত্রিশ বলতেছে।
বত্রিশ তেত্রিশ। আর বেচা বিক্রি চিন্তা ভাবনা?
আর এক দুই হাজার বাড়লে দিয়ে
দুই হাজার মানে পঁয়ত্রিশ। আর ওটা ওটা চাচা ওটা ওটা
পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ চাচ্ছেন। ওটা কত হলে ছাড়বেন?
বিয়াল্লিশ তেতাল্লিশ হলে
বিয়াল্লিশ তেতাল্লিশ, তেতাল্লিশ। আর এটা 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 পঞ্চাশ চাওয়া, দেখছেন এটা পঞ্চাশ হাজার চাচ্ছে। এটা কত হলে দেওয়া যাবে চাচা?
ওইরকমই এক দুই হাজার কম বেশি এপার ওপার বেচা।
এই দুই হাজার কম বেশি, পঞ্চাশ থেকে দু চার হাজার টাকা কম বেশি। এই যে এইটা আমরা একটু দেখি এই পাশে আরো কিছু দেখছি। ভাইয়া এই দুটো আপনার? এই তো ব্যবসা না ভাই? এটা কত দাম চাচ্ছিলেন ভাইয়া? শুরুটা কত দাম চাচ্ছেন এটা? পঁয়ষট্টি, পঁয়ষট্টি চাওয়া হচ্ছে। কাস্টমারের কি অবস্থা, কত দাম দেয়? কেউ পঞ্চাশ ভাঙে, কেউ পঞ্চাশ পার। কেমন বেচা বিক্রি টার্গেট? পাঁচপান্নর কাছাকাছি। এটা পঞ্চান্নর কাছাকাছি হলে বিক্রি করতে হচ্ছে। আর এটা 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 ভাইয়া এটা এটা পাঁচপান্ন চাচ্ছেন। এটা কত হলে ছাড়ার চিন্তা ভাবনা? এটাও পঞ্চাশ পার, পাঁচপান্ন চাচ্ছে, এটাও পঞ্চাশ পার হলে বিক্রি করতে চায়। এগুলো এক একটা বয়স কয় মাস করে হতে পারে? তিন থেকে চার মাস করে বয়স, মানে সবগুলাই তিন থেকে চার মাস করে বয়স হতে পারে। আমরা দেখা দেখি চলছে সম্ভবত। ভাই কি দাম বলছেন ভাইয়া?
দাম একটু করতেছিলাম
কত দিছিলেন এটা?
ভাই, যে দামটা চাচ্ছে ওই দামে তো ঠিক করা যায়।
<laughs> কত চাইলো আর আপনি কত বললেন?
ভাইয়ের দাম পাঁচপান্ন ষাটের
আপনি কত বলছেন?
মাঝামাঝি আছে আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমরা একটু দেখি এই পাশে আরো কয়টা দেখছি। চাচা এটা কত দাম চাচ্ছেন? এটা এটা কত বলছে কাস্টমারে? পঁয়তাল্লিশ ছেচল্লিশ। কেমন লাস্ট চিন্তা ভাবনা? সাতচল্লিশ আটচল্লিশ। পঁয়তাল্লিশ ছেচল্লিশ বলছে, সাতচল্লিশ আটচল্লিশ হলে এইটা বিক্রি করতে চাই উনি। এগুলা কার? এটা এটা আপনার ভাই? লোক নাই, গরুওয়ালা নাই? আচ্ছা দেখি ভাই, এটা কি অবস্থা? এটা কত চাচ্ছেন?
দাম ভাই পাঁচপান্ন চাওয়া দাম,
পাঁচপান্ন চাওয়া। কি অবস্থা বলেন তো, এখন পর্যন্ত কত বলছে?
দাম দাম বলছে পঁয়তাল্লিশ চল্লিশ ছেচল্লিশ
পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ। আপনার লাস্ট চিন্তা ভাবনা বেচা বিক্রি?
পঞ্চাশ।
পঞ্চাশ। ক্রস ক্রস এই যে এটা পঞ্চাশ হলে বিক্রি করতে চাই। এটা কি বিক্রি হয়েছে নাকি? এটা এটা তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
ভাই, এই দাদা।